হ্যালো বন্ধুরা, আমি শেখ বর্ণিল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত বিষয় আপনার সঙ্গে আলোচনা হবে। সবার আগে কথা বলবো থালাপতি বিজয়কে নিয়ে। আমি আপনাদেরকে মুভি আপডেট ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম, শেয়ার করেছিলাম ইনফরমেশনটা যে Thalapathy Vijay sixty ninth project, যেটা থালাপতি সিক্সটি নাইন হিসেবে যেটাকে আমরা এতদিন অ্যাড্রেস করছিলাম, সেটা টাইটেল অ্যানাউন্সমেন্টটা, ইনফ্যাক্ট ফার্স্ট লুকটা আজকে এসে যাবে এবং সেই জিনিসটা কিন্তু অলরেডি হয়ে গেছে। ইনফ্যাক্ট মেকাররা দুটো লুক এনেছে, দুটো লুককে নিয়ে আজকের ভিডিওর মধ্যে কথা বলবো। দেখুন, প্রথম যে লুকটা সেটাও আমার জন্য খুব একটা জমেনি, সেকেন্ড যে লুকটা সেটাও আমার জন্য খুব জমেনি, মানে খুব বেসিক লাগছে। সত্যি বলছি, দুটো লুকই খুব বেসিক। মানে প্রথম কথা, লুক ইন্টারেস্টিং সবসময় যে হতে হবে, বিশেষ করে সুপারস্টারদের ছবির ক্ষেত্রে তারা নিজেদের যে একটা লুক থাকে সেটাকেই মোটামুটি মেনটেন করে। খুব কম ছবির ক্ষেত্রেই তারা লুকের সঙ্গে মানে ছেড়খানি করে, লুক চেঞ্জ করে, যদি না সেরকম কোনো একটা নতুন ওয়ার্ল্ডে তাদেরকে ঢুকতে হয়, সেরকম কোনো ক্যারেক্টার ডিমান্ড থাকে, সেক্ষেত্রে লুক নিয়ে ঠিক আছে, যেরকম দেখাচ্ছে থালাপতি বিজয়কে ঠিক আছে। কিন্তু পোস্টারগুলো না, মানে সেখানে কোনো ধরনের ইনোভেশন দেখতে পাচ্ছি না। পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে থালাপতি বিজয় তার পলিটিক্যাল কেরিয়ার শুরু করতে চলেছে, যে কারণে ছবির টাইটেল হচ্ছে জানা নায়গান হতে চলেছে, এবং তার সঙ্গে সঙ্গে পোস্টারটাকে সেরকমই ডিজাইন করে যেন পার্টির যারা কর্মীরা রয়েছে বা পার্টির যারা ফলোয়ার্সরা রয়েছে তারা নিচে হাঁকপাক হাঁকপাক করছে একবার নেতাকে ছোঁয়ার জন্য, এবং নেতারা সেলফি তুলছে। ব্যাপারটা অনেকটা সেরকমই দেখাচ্ছে, মানে খুবই অ্যাভারেজ একটা একটা মানে এই পোস্টারটাকে নিয়ে খুব একটা প্রশংসা আমি সত্যি বলতে করতে পারছি না। বা সেকেন্ড পোস্টারটাও যেভাবে থালাপতি বিজয়কে দেখতে পাওয়া যাচ্ছে, এরকম আমরা অলরেডি দেখে ফেলেছি। মানে এটা আলাদা করে একটা সেকেন্ড লুক ড্রপ করে দিয়ে মেকাররা যদি মনে করে যে হাইপ বিল্ড করবে, মানে দরকারই নেই, করবার দরকারই নেই। থালাপতি সিক্সটি নাইন তার শেষ ছবি, এরকমটা সবাই বলা বলি করছে, পলিটিক্যাল কেরিয়ার শুরু হয়ে যাবে, ছবি করবেন এরকম বলা বলি হচ্ছে, ও এমনি ওপেনিং নেবে। আর অ্যাভারেজ একটা ছবি হলে খুব ভালো ছবি হতে হবে না, অ্যাভারেজ একটা ছবি হলে চারশো কোটি ওয়ার্ল্ড ওয়াইড গ্রস মারবে। থালাপতি বিজয়ের এই লেভেলের সুপারস্টারডম রয়েছে, ফলত খাটবেন যদি না তাহলে আলাদা করে কোনো কিছু ড্রপ করবার দরকার নেই। আর যদি কিছু আলাদা করে ড্রপ করতে চাইছেন যে না আমাদের প্রমোশন করবার ইচ্ছা রয়েছে প্রপারলি, তাহলে ভালো কিছু করুন। এটা একদম সিরিয়াসলি বলছি, আমার আমি আমি হতাশ হয়েছি, আমার একটু বেটার এক্সপেকটেশন ছিল। এবার দেখা যাক ছবিটা কীরকম হয়, ছবিটা ভালো হলে ভালো, এসব লুক ফুক ম্যাটার করবে না। এর পরবর্তী আপডেটটা ওয়ার টুকে কেন্দ্র করে, যে ছবির মধ্যে আপনারা দেখতে পাবেন হৃতিক রোশনকে, তার সঙ্গে সঙ্গে জুনিয়র এনটিআরকে, পরিচালক হচ্ছেন অয়ন মুখার্জি। আপনারা সকলে জানেন এই ছবিটা পনেরোই আগস্ট মুক্তি পেতে চলেছে এবং এই ছবিটার মধ্যে একটা অ্যাকশন সিকোয়েন্স থাকবে, একটা ফেস অফ হবে হৃতিক রোশনের সঙ্গে জুনিয়র এনটিআর এর, যেটা খুব অবভিয়াস। ডান্স ফেস অফ হবে আপনার সেটাও জানেন, অ্যাকশনেও যে একটা ফেস অফ হবে, একসঙ্গে তারা ফাইট করবে, এটা আমরা সকলে জানি, মানে একে অপরের বিরুদ্ধে তারা ফাইট করবে। এখন সেই পার্টিকুলার অ্যাকশন সিকোয়েন্সটার পেছনে একশো ঘন্টা সময় খরচা করেছে, মানে সেটা শ্যুট করতে পুরো সিকোয়েন্সটা একশো ঘন্টা এখানে এফোর্ট দিয়েছে, অভিনয় করেছে, বারবার বারবার রিটেক্স হয়েছে, এবং তার আগে দু তিন সপ্তাহ জুড়ে হৃতিক রোশন এবং জুনিয়র এনটিআর সেপারেটলি এখানে সেটা প্র্যাকটিস করেছে, রিহার্স করেছে, রিহার্সাল করেছে। এখন সেটা কেন করেছে তারা? তার কারণ অন স্ক্রিন যাতে রাইভালরিটা সঠিকভাবে ফুটে আসে, যাতে কোনো ধরনের বন্ধুত্বপূর্ণ কেমিস্ট্রি তাদের মধ্যে গড়ে না ওঠে, যে কারণে তারা সেপারেটলি শ্যুট করেছে। এবং এটাও আপডেট রয়েছে যে ধুম এবং ওয়ারে ফেস অফের সিনে, অ্যাকশনের ফেস অফের সিনে যে পরিমাণ খরচা এফ করেছিল তার থেকে অনেক অনেক বেশি খরচা এখানে তারা করতে চলেছে। পঁচিশ কোটি টাকা তারা খরচা করেছে পার্টিকুলারলি এই অ্যাকশন সিকোয়েন্সটার পেছনে। পঁচিশ কোটি একটা অ্যাকশন সেট পিসে, আপনারা জাস্ট ভেবে দেখুন কি স্কেল এই ছবিটার হতে চলেছে এবং পনেরোই আগস্ট যখন এই ছবিটা মুক্তি পাবে কি ধামাকা হতে চলেছে। এর পরবর্তী আপডেটটা আরও একটা ধামাকা নিয়ে, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ধামাকা নিয়ে, RAKTABEEJ two, যেটা দুর্গাপুজো দু হাজার পঁচিশে আসবে। কিছুক্ষণ আগে সেটাকে নিয়ে একটা সেপারেট ভিডিও বানিয়েছি আমি এবং সেটাকে নিয়ে ডিটেলসে আলোচনা করেছি যে RAKTABEEJ two এর মধ্যে কি হতে পারে, কি হওয়া উচিত, কি এখানে মেকারদের প্ল্যানিং থাকতে পারে, ডিটেলসে আলোচনা হয়েছে, বুঝতেই পারছেন, দেখতে পারেন চাইলে আপনারা ভিডিওটা। তো সেই ছবিটার ব্যাপারে একটা আপডেট আমি খুব রিসেন্টলি পেলাম, যখন ভিডিওটা তৈরি করেছি তখন আপডেটটা আমার কাছে ছিল না। সোহমকে সম্ভবত এই ছবির মধ্যে আপনারা দেখতে পেতে পারেন। এখন সোহমকে দেখতে পাওয়া গেলে অঙ্কুশকে কি দেখতে পাওয়া যাবে সেটা একটা বিশাল বড় প্রশ্ন। এবং সোহমকে হরর কমেডি যে ছবিটা, যেটা পরিচালক হবেন অরিত্র মুখোপাধ্যায়, ক্রিসমাস দু হাজার পঁচিশে উইন্ডোজের অলরেডি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, ভানুপ্রিয়া ভূতের হোটেল, সেই ছবিতে সোহমকে দেখতে পাওয়া যাবে, তার সঙ্গে মিমি থাকবেন এবং সোহম মিমির একটা আপডেট আগে থেকেই ছিল, উইন্ডোজের সঙ্গে তারা কোলাবোরেট করছে। এখন কে বলতে পারে সোহম মিমি, মিমি তো রক্তবীজের পার্ট, RAKTABEEJ two এ তো সে থাকবে, যে কারণে হয়তো এই অ্যানাউন্সমেন্টটা মানে এই আপডেটটা চারিদিকে ঘোরাফেরা করছে, এটা হয়তো হরর কমেডির সঙ্গে কানেক্টেড আপডেট নয়। সোহমকে হয়তো RAKTABEEJ two এর মধ্যে দেখতে পাওয়া যাবে, বা কে বলতে পারে যে দুটো ছবিতে দেখতে পাওয়া যাবে। দেখা যাক শেষ অবধি কি হয়। তো এখানে সোহমেরও কিন্তু কোথাও একটা কামব্যাকের সম্ভাবনা জোরালো হয়ে উঠেছে। এর পরবর্তী আপডেটটা স্কাই ফোর্সকে নিয়ে পনেরো কোটি তিরিশ লক্ষ টাকা ডে ওয়ানের ওপেনিং লেগেছে, যেটা দশ কোটি এগারো কোটি বারো কোটি এই রেঞ্জে হবে এরকমটা ট্রেড প্রেডিকশন ছিল, সেটাকেও ব্রেক করে দিচ্ছে। আমি তখনই মেনশন করেছিলাম যে আর্লি এস্টিমেট এটা, ফলত বেশিও কিন্তু আসতে পারে, সেই জিনিসটাই ঠিক ঘটেছে এখানে। এবং দ্বিতীয় দিন একটা সলিড গ্রোথ দেখতে পাওয়া গেছে। দ্বিতীয় দিন এখানে কালেকশনটা হয়েছে ছাব্বিশ কোটি তিরিশ লক্ষ টাকার, অর্থাৎ টোটাল কালেকশনটা দুদিন মিলিয়ে এই ছবিটা দাঁড়াচ্ছে ছেচল্লিশ কোটি ষাট লক্ষ টাকা। কোথাও একটা অক্ষয় কুমারের যে একটা ব্যাড প্যাচ, সেটার জন্য এই কালেকশনটা বিশ্বাস করতে অসুবিধা হচ্ছে। কর্পোরেট বুকিংয়ের নানা ধরনের এলিগেশন উঠছে, কালেকশন বুস্ট করে বলা হচ্ছে, সেই ধরনের নানান রকম এলিগেশন উঠছে। তবে সেটাকে নিয়ে এখনই আমি কোনো কমেন্ট করতে চাইছি না, যেটা প্রোডাকশন হাউসের তরফ থেকে বা বিভিন্ন trade figure, actually trade figure, তো ট্রেড ফিগারটা আমি জাস্ট কোট করছি, that's it. একটা নামি পত্রিকার তরফ থেকে খবর করা হয়েছে, নটি বিনোদিনী রামকমল মুখোপাধ্যায় পরিচালিত এবং রুক্মিণী অভিনীত ছবি, কৌশিক গাঙ্গুলি রয়েছেন, রাহুল বোস রয়েছেন, ওম সাহানি রয়েছেন। তো সেই ছবিটার ব্যাপারে আজকে যেটা আপডেট, এই ছবিটা কিন্তু দুদিনে পঁচিশ লক্ষ টাকার ব্যবসা করেছে, যদিও এই নামি পত্রিকার আর্টিকেলের মধ্যে কিন্তু নেট না গ্রস সেটা উল্লেখ করা ছিল না। এর পরবর্তী আপডেটটা সৃজিত মুখোপাধ্যায়কে কেন্দ্র করে তার আপকামিং ছবি লহ গৌরাঙ্গের নামরে, আপনারা সকলেই জানেন প্রডিউসার রানা সরকার, সেই ছবির মধ্যে নটি বিনোদিনীর ভূমিকায় প্রিয়াঙ্কা সরকারকে দেখতে পাওয়া যাবে। ইনফ্যাক্ট লুক প্রকাশ হয়ে গেছিল, কিন্তু এখন যেটা জানতে পারা যাচ্ছে যে তিনি এই ছবিতে নটি বিনোদিনীর ভূমিকাতে অভিনয় করবেন না, বরং শুভশ্রী গাঙ্গুলি নটি বিনোদিনীর ভূমিকাতে এখানে অভিনয় করতে চলেছেন। তাকেই কিন্তু আমরা নটি বিনোদিনী হিসেবে এই ছবিতে সৃজিত মুখোপাধ্যায়ের ভিশনে আমরা তাকে পেতে চলেছি। এবং শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের সঙ্গে সৃজিত মুখোপাধ্যায় কিন্তু এর আগেও কোলাবোরেট করতে, একসঙ্গে কাজ করতে চেয়েছিলেন। আপনারা সকলেই হয়তো মনে থাকবে দশম অবতারে সম্ভবত তাকে দেখতে পাওয়ার কথা ছিল, তার পরিবর্তে জয়া আহসান পরবর্তীতে আসেন, কারণ শুভশ্রী গাঙ্গুলি সেই সময় কিছু অসুবিধা ছিল। এটা ছিল আজকের ওভারঅল আপডেটস। আপনাদের কি মতামত এই আপডেটগুলোকে কেন্দ্র করে, কোন আপডেট নিয়ে আপনারা সবচেয়ে বেশি এক্সাইটেড, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন।
এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।